Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো, আজকে সকালবেলা একটা পার্সেল নিয়ে এলো। বড়বাবু বাজার গেছিলো, তারপর হঠাৎ করে একটা লোক পার্সেলটা দিয়ে গেল। বড়বাবু বললো পার্সেলটা নিয়ে নাও, দেখো খোলো, আনবক্সিং করো, কী আছে দেখো। আমি তো পটপট করে খুলে ফেললাম। আনবক্সিং করতে আমার তো খুবই ভালো লাগে, আর সকাল সকাল গিফট কার নাই ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাও। আর দেখো, স্লাইস কেকের মধ্যে আছে কি জিনিস, কি হতে পারে, কি হতে পারে বলো তো? একটু গেস করতে পারছো কি? তারপরে দেখো এসব কি ভাঙা ভুঙে শোলা বেরোচ্ছে। তারপরে আর কি বেরোয় দেখো, তুলো। এ বাবা, এ সকাল সকাল বরবাবু আমাকে এপ্রিল ফুল করলো না তো? তবুও দেখছি, খুলে খুলে দেখছি, কিন্তু তুলো মোড়ার মতো নয়, একটু ভারী আছে বক্সটা। চেষ্টা চালিয়ে গেলাম, তারপরে কিন্তু মনটা খুশিতে ভরে গেল। দেখতে পেলাম একটা জিনিস, আমার খুব প্রিয় জিনিস এসছে। দেখো তো কি, এই দেখো, খুব সুন্দর আদি যোগী এনে দিয়েছে আমার বরবাবু। তোমাদের কেমন লাগছে দেখো। এটা হচ্ছে সোমবার এনেছিল, সোমবার আমার বাড়িতে এসছে, খুবই ভালো লাগছে। তোমাদের কার কার ভালো লাগে, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো।